আপনি আর জমি চাষ করেন, আপনার জমির পাশে কারো ভূমি আছে, জমি আছে, আপনি জমি চাষ করতে গিয়ে ওই লোকটার ভূমি আধা ঠেলে দিয়েছেন, আর ওই আধা ঠেলাতে যা খাদ্য খাবার তৈরি হয়, গম ধান তৈরি হয়, সেই গম ধান আপনার পেটে যায়। কোরআন কারিম বলল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে বিশ্বাসীরা, তোমরা যদি নামাজ পড়ো তাহলে আগে হালাল খাও। ওই লোকটার ভুঁই ঠেলে দেওয়ার জন্য আপনি ভুঁইটাকে ব্যাকা করে তার মধ্যে আপনার ভুঁই নিয়ে যাওয়ার জন্য আপনার জীবনের যত নামাজ একটাও কবুল হবে না, ঈমান পর্যন্ত নষ্ট হবে। আপনি কিয়ামতের ময়দানে আপনি বেঈমান হয়ে নাফরমান হয়ে আপনি জাহান্নামে চলে যাবেন। এজন্য কোরআন কারিম বলল, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সবসময় দোয়া করবেন, আল্লাহ আমার দ্বারা যেন কারো হক নষ্ট না হয়। আপনাকে বলল আপনি একটু খাজিনদারি করেন, মসজিদে রুটি আর গোস্ত আনা হয়েছে, আপনি দিতে থাকেন, তা আপনি দিচ্ছেন গোস্ত। কে বলল, হুজুর মৌলভী সাহেবকে দুবার দেন, হুজুর আর এক চামচ এনাকে দেন। প্রত্যেকটা মুসল্লিকে এক চামচ করে দিচ্ছে, কিন্তু কারো নির্দেশে মৌলভী সাহেবকে দুই চামচ দিল। শয়তান বলল, গো তোর মৌলবীর রফা দফা করে দিয়েছে, যা। প্রত্যেকের এক চামচ করে হক, আর মৌলভী সাহেবের পাতে তুমি দুই চামচ দিয়েছো, এক চামচ কারো হক। হয়তো মৌলভী সাহেব দুবার নিল, কেউ হয়তো একবার পাবে না, সেই লোকের হক। এ হক পাইমালকারী জান্নাতে যাবে না, সাবধান। আপনি বলছেন এক জায়গায় খায়, সবাই মিলে এক থালে খায়, আসেন এক জায়গাতে খায়। আপনি এক জায়গাতে খেতে গিয়ে এত জোরে আপনি খাচ্ছেন, সবাই যা খায় তার থেকে ডবল খাচ্ছেন আপনি। আপনি কারো হক মারছেন, আপনার পেটটা পৃথিবীর মতো মোটা হবে, আর এই পেটের মধ্যে আগুন ঢুকবে, এই আগুন পেটে করে আপনি জাহান্নামে যাবেন, ইমান শেষ হয়ে যাবে। অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলল, তোমরা ভয় করো কাকে? আল্লাহকে। দুনিয়ার কাছ থেকে সরে যাও, কারো হক মেরো না, কারো খাবার খেয়ে নিও না, কারো অধিকার নষ্ট করে দিও না, তুমি নিজেকে আত্মসাৎ করো না, চুরি করো না। রাস্তাতে টাকা পড়ে আছে, হাজারো কোটি টাকা, কারো মাথার ঘাম পায়ে ফেলা টাকা পড়ে গেছে রাস্তায়, তুলো না।
রাস্তায় পড়ে আছে, পড়ে থাক, তুমি চলে যাও, যদি পারো পাহারা দাও। এই টাকার মালিক কবে আসবে? এখনো আসে না, কবে যে আসবে? বসেই থাকো। কোরআন কারিম বলল, Muslim, you are the best people I have been selected for the guidance of human being. মুসলমান, তুমি সারা বিশ্বের মানব জাতির কল্যাণের জন্য তোমার আগমন, গোটা পৃথিবীর মানব জাতির কল্যাণের জন্য তোমার আগমন। তুমি কারো ক্ষতি করো না। টাকা পড়ে আছে হিন্দু না খ্রিস্টানের না ইহুদি নাসারার, তুমি পাহারা দাও। কতদিন? 1 বছর। যদি উঠাও তাহলে সে মালিকটাকে ডাকতে থাকো, টাকাওয়ালা মালিকটাকে ডাকতে থাকো 1 বছর। Are you Muslim? কোরআন কারিম বলল, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, সারা বিশ্বের মানব জাতির জন্য তোমাদের আগমন। ভাই ও বন্ধু আমার, আপনি মুসলমান, এটা আপনাকে পরিচয়টা জানতে হবে না। আপনাকে বললাম ভাই আপনি গ্রামের মেম্বার, আপনি বললেন আলহামদুলিল্লাহ এই গ্রামের মেম্বার। তা আপনাকে গ্রামের দায়িত্ব দেওয়া হলো, বলা হলো আপনার এই গ্রামের 10টা লোকের নামে ঘর এসছে এই 2,40,000 টাকা করে, যার নামে যত টাকা এসেছে তার বাড়িতে সেটা পৌঁছে দিতে হবে। আপনি করলেন কি, হিকমত খাটিয়ে প্রত্যেকটা ঘরের টাকাতে খামচা দিলেন। শয়তান বলল, গোল, তোর জীবনে নামাজ কবুল হবে না, তুই মানুষের অধিকারে খামচা মেরেছিস, তুই হক পায়মাল করেছিস, তুই গরিবের হকে হস্তক্ষেপ করেছিস, তোর জীবনে নামাজ হবে না। নামাজ তো হবেই না, পক্ষান্তরে জাহান্নামে যাবে। জাহান্নাম কয় রকম? জাহান্নাম কয় রকম হুজুর? হ্যাঁ, দেখি আপনাদের ব্রেন কেমন আছে। হযরত, এই ধূপকাঠিটা একটু সরিয়ে দিয়েন তো, ধোঁয়াটা আমার মুখে আসছে। বোঝার চেষ্টা করবেন, আমি মানুষটা কিন্তু আলাদা, আমি আপনাকে কখনো তোয়াক্কা করব না। আমি আপনার মুসলমানি দিতে গিয়ে যদি বলি যদি নুনু কাটলে ছেলেকে লাগতে পারে, তাই বলি যদি দয়া করতে যায় তাহলে কিন্তু মুসলমানি দেওয়া হবে। আমি নুনু কাটতে দেখি চোখে কেটেই ফেলবো, যদি খানিকটা ধুয়ে দিই মুসলমানি হবে কি? কথাটা বোঝার চেষ্টা করবেন। আপনি একজন মুসলমান বাড়ি থেকে এসেছেন, কেউ আশা করে আমার সামনে বসে, আপনার আমার ভাই, আমার কেমন ভাই জানেন? আমার ছেলে মরেছে, জানাজাতে যে দোয়া পড়বো আপনার জানাজাতে সেই দোয়া পড়বো। আমার বাপ মরেছে, বাপের জানাজাতে যে দোয়া, আপনার জানাজাতে সেই দোয়া। আপনার আমার এমন ভাই, কালেজার টুকরো শোনার চান, এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ গলতি নেই। আমার কাছে ওলামায়ে দিন রয়েছে। আমার বাপ মরেছে জানাজাতে যে দোয়া, আপনার জানাজাতে সেই দোয়া। অতএব আমি আপনাকে যখন আপনি এসেছেন জিহাদি সাহেবের বক্তব্য শুনে আসি, আমি কি বলবো? আল্লাহর কোরআন। আর আমি যাতে আপনাকে বাঁচাতে পারি, আপনার ভুলগুলো যাতে বুঝিয়ে দিতে পারি, কোথায় আপনার ত্রুটি সেটা যাতে ধরিয়ে দিতে পারি। আমি দেখলাম আপনার কিছু বললাম না, আপনি কিয়ামতের ময়দানে চলে যাবেন জাহান্নামে। জাহান্নামের ফেরেশতারা বলবে আলা মেতিকুম রুসুলুম, তোমার কাছে নবী রসুলরা আসেনি? আয়াতে রব্বিকুম, আল্লাহর কোরআন তোমাদের কাছে বলেনি? ইনজুরনাকুম, তোমরা তাদেরকে দেখোনি? তখন আপনি কি বলবেন? কলু বালা। অতএব বক্তব্য দেওয়া খুব কঠিন ব্যাপার, বক্তব্য দেওয়া খুব কঠিন ব্যাপার, বক্তব্য দেওয়া সহজ ব্যাপার নয়। জিভ কাটবে। হাদিস এসেছে বিলিজাম মিন নার, আলেমদের মুখে আগুনের লাগাম পরানো হবে, মৌলবীর মুখে আগুনের লাগাম পরে মৌলবীকে জাহান্নামে দিবে। ওই হক কথাটা না বলার কারণে, হক পয়মাল করার কারণে আপনি জাহান্নামে চলে যাবেন। যার জন্য আপনি ওসব মেম্বারি টেম্বারি করেন না, আপনি ওসব প্রধানি টোধানি করেন না। আপনি একজন মুসলমান, আপনার দুনিয়ার চাইতে সব থেকে সুন্দর জায়গা জান্নাত। এখানে কদিন থাকবেন? কোন কারিমুল এভারি soul will taste of death, যার জীবন আছে তাকে মরতে হবে, কিন্তু জান্নাতে গিয়ে আর আপনি মরবেন না, সেখানে অনন্ত অনাদিকাল আপনি থাকবেন। তাই বাপ আমার দরদি শোনা, আপনাকে খাঁটি পথে চলতে হবে। এখানে কদিন থাকবেন আপনি? এ দুনিয়ার কি দরকার আছে? বাদশাহ শাহজাহান তার মাথাতে যে টুপিটা ছিল, ওই টুপিটা 12 সালের 18ই ডিসেম্বরে ব্রিটেনের মাটিতে আন্তর্জাতিক মার্কেটে বিক্রি হলো। ব্রিটেনের প্রাক্তন মন্ত্রী টনি ব্লেয়ার তার স্ত্রী টুপিটা কিনলো আন্তর্জাতিক মার্কেটে, টুপিটার দাম হলো 18 কোটি টাকা। ওই বাদশারই তৈরি হলো তাজমহল, তারই তৈরি হলো দিল্লি লাল কেল্লা। যারা দিল্লি লাল কেল্লা দেখেছেন ধন্যবাদ, আর যারা দেখেননি তারা মায়ের পেটে আছে নাকি? বাদশা শাহজাহান আছে নাকি? নেই। এটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের সম্রাট নবাব সিরাজদৌল্লাহ হাজার দুয়ারি আছে নাকি? চলে গেছে। সম্রাট টিপু সুলতান আছে নাকি? চলে গেছে। সম্রাট বাবর চলে গেছে। আমি আপনিও চলে যাব। এজন্য দুনিয়ার রাজত্ব করার চাইতে আল্লাহর বন্দিগি করা ভালো।
আল্লাহর বন্দিগি করা ভালো। আর যদি আল্লাহর বন্দিগি না করে যদি আপনি দুনিয়ার রাজত্ব করতে যান আর যদি সঠিক বিচার না করেন, তাহলে আপনার জাহান্নাম দুই রকমের। জাহান্নাম কয় রকমের? দুই রকমের জাহান্নাম। দুনিয়াতে একটা জাহান্নাম আছে যেখানে পার্থ চট্টোপাধ্যায়, যেখানে পার্থ চট্টোপাধ্যায়, যেখানে লালু প্রসাদ যাদব, যেখানে জয়ললিতা ছিল, জেলের মধ্যে মারা গেল। কোটি কোটি টাকার কেলেঙ্কারি করে তারা জেল খাটছিল। সুতরাং কোনো মুসলমান ভাই দেশের প্রধান হেন না, মেম্বারই করেন না, এমএলএ এমপি হেন না, প্রধানমন্ত্রী হতে যান না। এগুলা খুব ভারী, এগুলা খুব কঠিন জিনিস। এগুলা যখন আপনি করতে যাবেন তখন আপনার ইমানকে নষ্ট করার জন্য শয়তান আপনার বাদে লাগবে। কংগ্রেসি যত মন্ত্রী সব জেলে, তাবড় তাবড় যত মন্ত্রী সব জেলে। কেন? কেলেঙ্কারি। বিজেপির যত মন্ত্রী, যেদিন কংগ্রেসীরা জয়যুক্ত হবে, জিততে পারবে, সেই দিন বিজেপিরা একবারে গাদা গাদা জেলে যাবে। অথচ এই দেশেই রাজত্ব করে গেছে মুসলিম সম্রাটরা, জেলে যায়নি কেউ।